আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মেধা বিকাশ কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। আজ আমরা শিখব ফিন্যান্স ও ব্যাংকিংয়ের চতুর্থ অধ্যায়ের অর্থের সমমূল্যের সব থেকে গুরুত্বপূর্ণ পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন। তো শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। আমাদের আজকে এক নং প্রশ্নটি হচ্ছে অর্থের সময়মূল্য কাকে বলে? উত্তর, সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তনকে অর্থের সময় মূল্য বলে। দুই নং প্রশ্নটা হলো সুযোগ ব্যয় কাকে বলে? উত্তর, একটি প্রকল্পে বিনিয়োগ করতে গিয়ে অপর একটি প্রকল্পে বিনিয়োগের সুযোগ ত্যাগ করাকে সুযোগ ব্যয় বলে। তিন নং প্রশ্ন, রুল বাহাত্তর কি অথবা বিধি বাহাত্তর কি? উত্তর, নির্দিষ্ট পরিমাণ অর্থ কত বছরে দ্বিগুণ হবে তা নির্ণয় করার কৌশলকে রুল বাহাত্তর বা বিধি বাহাত্তর বলে। চার নং প্রশ্ন, বাট্টাকরণ কি? উত্তর, বর্তমান মূল্য নির্ণয় করার প্রক্রিয়াকে বাট্টাকরণ বলে। পাঁচ নং প্রশ্ন, চক্রবৃদ্ধিকরণ কি? উত্তর, ভবিষ্যতের মূল্য নির্ণয় করার কৌশলকে চক্রবৃদ্ধিকরণ বলে। প্রশ্ন ছয়, সরল সুদ কি? উত্তর, যে পদ্ধতিতে শুধুমাত্র আসলের উপর সুদ ধার্য করা হয় তাকে সরল সুদ বলে। প্রশ্ন সাত, চক্রবৃদ্ধি সুদ কি? উত্তর, যে পদ্ধতিতে সুদ আসলের উপর সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। প্রশ্ন আট, বর্তমান মূল্য কি? উত্তর, ভবিষ্যতে প্রাপ্য অর্থের আজকের যে মূল্য তাকে বর্তমান মূল্য বলে। প্রশ্ন নয়, ভবিষ্যৎ মূল্য কি? উত্তর, বর্তমানের নির্দিষ্ট পরিমাণ অর্থ কোথাও বিনিয়োগ করলে নির্দিষ্ট সময়ের শেষে সুদসহ যে অর্থ পাওয়া যাবে তাকে ভবিষ্যৎ মূল্য বলে। প্রশ্ন দশ, কার্যকারী বা প্রকৃত সুদের হার কি? উত্তর, ঋণ গ্রহীতা প্রকৃতপক্ষে ঋণদাতাকে যে হারে সুদ প্রদান করে তাকে প্রকৃত সুদের হার বলে। প্রশ্ন এগারো, নামিক সুদের হার কি?
উত্তর, ঋণদাতা ও ঋণগ্রহীতার মধ্যে চুক্তিবদ্ধ বার্ষিক সুদের হারকে নামিক সুদের হার বলে। প্রশ্ন বারো, অর্থের সময় মূল্যর মূল কারণ কি? উত্তর, অর্থের সময় মূল্যর মূল কারণ হলো সুদের হার। প্রশ্ন তেরো, ভোক্তা ঋণ কি? উত্তর, ব্যাংক থেকে ভোগ্যপণ্য ক্রয় করার জন্য যে ঋণ নেওয়া হয় তাকে ভোক্তা ঋণ বলে। প্রশ্ন চোদ্দ, বর্তমান মূল্য নির্ধারণ করা হয় কিভাবে? উত্তর, প্রতি বছর ভবিষ্যৎ সুদ আসলকে সুদের হার দিয়ে ভাগ করে বর্তমান মূল্য নির্ধারণ করা হয়। প্রশ্ন পনেরো, ইএআর এর পুনরূপ কি? উত্তর, ইএআর এর পূর্ণরূপ হলো এফেক্টিভ অ্যানুয়াল রেট। আশা করি তোমরা এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন ভালো করে পড়লে তোমরা অর্থের সময়মূল্যর যে কোনো কয়ের আনসার দিতে পারবে। তো তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকো।